Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে একটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও, আমি অনেক দিন পর আবার নতুন করে রিকোয়েস্টেড ভিডিও তৈরি করা শুরু করেছি। তো আজকের রিকোয়েস্টটা হচ্ছে যে 36 size bra cut blouse cutting করা দেখানো। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, 36 সাইজ বলতে কিন্তু আমাদের এই কোমরের মাপটাকে কিন্তু সাইজ হিসেবে বলা হয়, ঠিক আছে? তো আমার কাছে আমি তো ঠিক বুঝতে পারছি না যে উনি আমাকে 36 সাইজ বলতে উনি আমাকে কোমরের মাপটা দিয়েছেন কিংবা ছাতির মাপটা দিয়েছেন। তো আমার কাছে যে একটা মাপ রয়েছে আমি সেটা অনুযায়ী আপনাদেরকে আজকে কাটিংটা করে দেখাবো। তো এটা হচ্ছে 36 ছাতি, ঠিক আছে? তো ছাতির মাপটা আজকে আপনার আছে 36 ইঞ্চি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা যখন এরকম ধরনের মাপ আমাকে বলে দেবেন তো অবশ্যই করে চেষ্টা করবেন যে পরপর মাপগুলো, মানে প্রপার মাপগুলো যেগুলো হয় সেগুলো আমি কাটিং করার সময় বলে দেবো কোন কোন মাপগুলো দরকার লাগে। তো সেই মাপগুলো যদি পরপর আপনারা লিখে দেন তাহলে আমার ভিডিওটা করতে খুব সুবিধা হয়। তো আজকের রিকোয়েস্টটা কারা করেছেন তাদের নামগুলো আমি একটু বলে দিচ্ছি। তো তাদের নাম হচ্ছে রিয়া দাস আর পূজা মাহাতো, ঠিক আছে? তো আজকে এই দুজন আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে 36 সাইজের ব্লাউজ কাটিং করে দেখানোর জন্য। তো আমি যেটা বললাম যে আপনারা প্রপার মাপগুলো আমাকে কিন্তু অবশ্যই করে লিখে দেবেন, তাহলে আমার সাইজটা মেনটেন করতে আর ভিডিওটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কাপড়টা নিয়ে নিয়েছি আর আমার হাতের সাইডটা আছে জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইড আছে। যেহেতু আমার এটা ব্লাউজটা সামনে হুক হবে তো তাই জন্য আমি পেছন পাটটা জোড়া দিক রেখেছি। আর যদি আপনারা পেছনে হুক করতে চান তাহলে খোলা সাইড থেকে আপনারা ড্রয়িং করবেন, আর ড্রয়িং করার সময় অবশ্যই করে 2 সুত মতন কাপড় ছেড়ে রেখে তারপর থেকে ড্রয়িংটা স্টার্ট করবেন, ঠিক আছে? তো প্রথমে আমি মাপগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমার ঝুল আছে 13.5 ইঞ্চি, ছাতি আছে 36 ইঞ্চি, কোমর আছে 29 ইঞ্চি, পুট আছে 5 ইঞ্চি। তো পুটটা এখানে 5 ইঞ্চি কেন নিয়েছি সেটা আমি পরে বলছি। পয়েন্ট আছে 9.5 ইঞ্চি, মোহরা আছে 15 ইঞ্চি, সামনের গলা 6 ইঞ্চি আর পেছনের গলা হচ্ছে 10.5 ইঞ্চি। যেহেতু 13.5 ইঞ্চি ঝুল আর 10.5 ইঞ্চি পেছনের গলা, মানে পেছন গলার ডিপটা, তো সেই জন্য এখানে আমি পুটটা 5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে? তো এইরকমভাবে মাপ করে সঠিক পদ্ধতিতে কিভাবে পুট এবং মোহরার মাপ বার করতে হয় তাদের আলাদা আলাদা ভিডিও আমার করা আছে, এই চ্যানেলেতেই দেওয়া আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, একবার করে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে যে কেন এখানে আমি 5 ইঞ্চি পুটটা নিয়েছি, ঠিক আছে? তো এবার এখানে যা মানে আমার মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী আপনাদেরকে আমি পুরো ড্রয়িংটা আগে করে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানটাতে আমি একটা দাগ দিয়ে নিয়েছি, যেহেতু আমার এখানে নিচেটা একটু অসমান মতন আছে, দেখুন একটু ব্যাঁকা মতন রয়েছে, তাই জন্য আমি এখানে দাগটা সমান করে নিয়েছি, না হলে পরে কিন্তু আমার এখানে মাপগুলো গন্ডগোল হয়ে যাবে। তো আপনাদেরও যদি নিচের দিকে কাপড়ের নিচের দিকটা যদি এরকম অসমান থাকে তাহলে আপনারা প্রথমে একটা দাগ কেটে এটাকে সমান করে নেবেন, তারপর এই দাগের পর থেকে আপনারা ড্রয়িংটা স্টার্ট করবেন, ঠিক আছে? তো এখানে কি করতে হবে, প্রথমে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুল আমার এখানে আছে 13.5 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করে আমাদের 14.5 ইঞ্চিতে মাপ নেবো। আর এই দাগটা থেকে কিন্তু আমাদের মাপ নেওয়াটা শুরু করতে হবে। তো আমি এখান থেকে 14.5 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নেবো, দিয়ে দাগটা বাড়িয়ে দেবো। এবার এখান থেকে আমাদের পুটের মাপ নিয়ে নেবো। তো পুট আমি এখানে নিয়েছি 5 ইঞ্চি, তো 5 ইঞ্চিতে একদম এই সামনে থেকে ধরে 5 ইঞ্চিতে পুটের মাপ নেবো, ঠিক আছে? এবার এখান থেকে আমাদের মোহরার দাগ নামাতে হবে। এটা কিন্তু মোহরার মাপ নয়, এটা মোহরার দাগ নামাতে হয়। এখান থেকে একটা দাগ এখানে নামাবো, তো সেটা নামাবো হচ্ছে আমি এখানে 5.5 ইঞ্চি, ঠিক আছে? তো 5.5 ইঞ্চিতে প্রথমে দাগটা নামিয়ে আমি আগে মোহরার শেপটা দেবো, দিয়ে যদি দেখি ছোট বা বড় কিছু হচ্ছে তখন এই দাগটাকে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তো প্রথমে আমি এখানে 5.5 ইঞ্চিতে দাগ দিলাম, আর এখান থেকে আবারও 5 ইঞ্চিতে দাগ দেবো, যাতে এইখানকার মাপ আর এখানকার মাপটা সেম হয়, ঠিক আছে? এবার এই দুটো দাগকে সমান করে মিলিয়ে দেবো, ঠিক আছে? এবার এখানের এই দাগটাকেও লম্বা করে বাড়িয়ে দেবো। এইবার কি করতে হবে, এখানে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আমার এখানে আছে 36 ইঞ্চি, তো 36 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো প্রথমে আমরা 9 ইঞ্চিতে একটা দাগ দেবো, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি নেবো, এটা হচ্ছে আমাদের এক্সট্রা কাপড় থেকে যাবে। যদি কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তখন এই দাগটার মানে এখান থেকে দাগ আমরা বাড়িয়ে সেলাই করে লুজ করে নিতে পারবো। এবার করতে হবে এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবো, কারণ এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের পুটে সেলাই হয়ে যাবে, ঠিক আছে? এইবার এখান থেকে আমাদের মোহরার মাপ নিতে হবে। তো এখানে আমি কি করছি দেখুন, এই যে কোণটা, এই কোণেতে ফিতেটাকে রেখে এই 1 ইঞ্চি মাপ করে ওপর দিকে একটা এরকম কোনাকুনিভাবে দাগ দেবেন। আর এই যে দাগটা এখান থেকে আমরা দিয়েছি, এটা নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তো 5.5 ইঞ্চির অর্ধেক করে নেবেন, ঠিক আছে? এইখান থেকেই ধরবেন ফিতেটা, দিয়ে এটার অর্ধেক করে নেবেন, দিয়ে এখানেও একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে? এবার এই দাগ থেকে আমাদের রাউন্ডের শেপটা শুরু হবে। তার জন্য কি করছি, এখান থেকে আমাদের রাউন্ডের শেপটা এরকমভাবে দেওয়া শুরু করছি, এই দাগটা ছুঁয়ে আমাদের রাউন্ডের শেপটা দিতে হবে। এবার এখানে যে ছাতির দাগটা রয়েছে তার থেকে হাফ ইঞ্চি নিচে ডাউন করে এরকমভাবে শেপটা আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে? এইতে করে কি হবে, আমাদের ব্লাউজের পেছন দিকে যে কাপড় খানিকটা গুটিয়ে থাকে সেই কাপড় গুটিয়েটা কিন্তু থাকবে না।
এবার করতে হবে এখান থেকে আমাদের ফিতেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে মেপে দেখে নিতে হবে যে আমাদের মোহরা যেটা ছিল তার অর্ধেকটা আসছে কিনা। তো আমার এখানে মোহরা ছিল 15 ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে 7.5 ইঞ্চি। তো আমার এখানে আসছে 7.75 ইঞ্চি। তো 7.75 ইঞ্চি আসছে, কোনো অসুবিধা নেই। যদি 2 সুত কিংবা 1 সুত একটু বেশি বা কম হয় তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু তার থেকে বেশি যদি কম বেশি হয় তখন আপনারা এই দাগটাকে ছোট বড় করে মিলিয়ে নেবেন। আর এই দাগটা যখন ফিতে দিয়ে মাপবেন, এটার এই এত দূর পর্যন্ত এসে দেখবেন যে আপনাদের মোহরার অর্ধেক হচ্ছে কিনা, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা ফিতেটা ধরে এমনিভাবে ঘুরিয়ে দেখে নেবেন যে আপনাদের মোহরার অর্ধেক হচ্ছে কিনা, ঠিক আছে? তো আমার এখানে 7.75 ইঞ্চি হচ্ছে, তাই আমার আর অসুবিধা নেই। কিন্তু আপনাদের যদি এর থেকে বেশি অনেকটা বেড়ে যায় কিংবা অনেকটা কম হয়ে যায় তখন আপনারা এই দাগটাকে কমিয়ে বাড়িয়ে ঠিক করে নেবেন। এরপর এখান থেকে আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার 29 ইঞ্চি, 29 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি 2 সুত, মানে 4 7 28, আর লাস্টে যে 1 ইঞ্চিটা থাকছে সেইটাকে 4 ভাগ করলে হবে 2 সুত, তার মানে 7 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? তো এইখান থেকে আমরা 7 ইঞ্চি 2 সুতে এখানে একটা দাগ দেবো, তারপর আরও 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো। এইটা হবে কিনা আমাদের পেছন দিকে যে প্লিট পড়ে তার জন্য এখানে 1 ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা নিতে হয়। এরপরে কি করব, এখানে যে 1.5 ইঞ্চি কাপড়টা আমরা সেলাই মার্জিন নিয়েছিলাম সেটা নিয়ে নেবো। নেবার পর এই দাগ দুটোকে মিলিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে আমার হয়ে গেল। এবার করতে হবে কি, এখানে আমাদের গলার মাপ নিতে হবে। তো গলাটা আমি এখানে 2 ইঞ্চিতে রাখছি, তার থেকে বেশি ছড়াচ্ছি না, যেহেতু আমার গলার ডিপটা অনেকটা বেশি, তো তার জন্য আমি এখানে এর থেকে বেশি আর ছড়িয়ে পিঠ করব না, মানে গলার চওড়াটা আর বেশি করব না। এবার করতে হবে কি, 10.5 ইঞ্চি আমার পেছন গলার মাপ আছে, তো এই 10.5 ইঞ্চি মাপটা আমি এখান থেকেই নেওয়া শুরু করব। মানে আমাদের ওপরে যে প্রথমে যে দাগটা দিয়েছিলাম সেখান থেকেই 10.5 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নেব। এখানে আমরা হাফ ইঞ্চি যেমন পুটে সেলাই হয়ে যাবে, সেরকম হাফ ইঞ্চি কিন্তু আমাদের এখানেও যখন গলার পটিটা বসবে সেখানেও সেলাই হয়ে যাবে। কাজেই সেলাই হওয়ার পর কিন্তু মাপটা 10.5 ইঞ্চিতেই এসে দাঁড়াবে। কিন্তু এখানে যদি আমরা হাফ ইঞ্চি ছেড়ে তারপর থেকে 10.5 ইঞ্চি মাপ নিই, তখন কিন্তু আমাদের রেডি হওয়ার পর এটা 11 ইঞ্চিতে এসে দাঁড়াবে, কারণ এখানে কিন্তু হাফ ইঞ্চি আরও সেলাই হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তাই জন্য আমাদের এই মাপটা একদম এই পুটের এই মাপ থেকে নিতে হবে, দাগ থেকে 10.5 ইঞ্চিতে দাগটা নিতে হবে। এবার এখান থেকে করতে হবে কি, আমি 2.5 ইঞ্চিতে দাগটা দিচ্ছি, যেহেতু আমার পেছনের পিঠটা একটু খেলানো মতন হবে, তো এখানে আমি দাগটা দিয়ে নিলাম 2.5 ইঞ্চিতে। দেবার পর এই দুটো দাগকে সমান করে এরকমভাবে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের একটা রাউন্ড করে গলার শেপ দিয়ে নিতে হবে। তো এখানে আমি গোল গলা করছি, তো আপনাদের যেরকম গলার ডিজাইন আপনারা পছন্দ করবেন তো সেরকমভাবেই আপনারা এখানে গলার ডিজাইন করে নিতে পারবেন। তো হয়ে গেল। এবার করতে হবে কি, এই যে আমাদের কোণটা আর এই যে দাগটা দিয়েছি হাফ ইঞ্চি নিচে, এই দাগ দুটোকে এরকম কোনাকুনিভাবে মিলিয়ে দেবো। এতে করে কি হবে, এতে করে কি হচ্ছে, আপনাদের এই সাইডটা একটুখানি ডাউন হয়ে যাচ্ছে, মানে এটা তো আমাদের কেটে বাদ চলে যাবে, তারপর এইটা কিন্তু খানিকটা ডাউন হয়ে যাবে, সেলাইটা হবে কিন্তু এরকম ডাউন হয়ে। তাহলে কি হবে, আমাদের ব্লাউজটা যখন রেডি হবে, রেডি হওয়ার পর কিন্তু কাঁধ থেকে নেমে পড়ে যাবে না, বুঝতে পারলেন? তাই জন্য এখানে কিন্তু আমাদের একটু ডাউন করে নিতে হবে। আর এখানে এবার আমাদের প্লিটের মাপটা নিয়ে নিতে হবে। প্লিট আমি এখানে 4 ইঞ্চিতে রাখছি, এটা আপনারা আপনাদের মতন করে একটু নিয়ে নেবেন, 4 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি এর মধ্যে আপনারা প্লিটটা রাখার চেষ্টা করবেন। আর লম্বাটা আমি এখানে রাখছি 4.5 ইঞ্চি, এটাও আপনারা নিজেদের মতন করে করে নেবেন, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি এর মধ্যে আপনারা প্লিটটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে দাগটা সমান করে নেওয়ার পর এই ফিতেটাকে এমনিভাবে রাখবেন, হাফ ইঞ্চিতে ফিতেটা রাখবেন, দিয়ে এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি এরকমভাবে দাগ দিয়ে নেবেন। নেবার পর এই দাগগুলোকে কোনাকুনিভাবে এরকমভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আমার পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে কাটিং করে নিচ্ছি। এটা কাটিং করার পর এটা আমি সামনে পাটে ফেলে কিভাবে কাটিং করছি সেটা দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব, মানে সামনের পার্টটা কাটিং করব। সেটা কি করে করব সেটা আমি বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এখনও পুটটা আর গলাটা কিন্তু আমি এখনও কাটিং করিনি, ঠিক আছে? মানে পুটের এই যে দুসুত মতন কাপড় এটাও কাটিনি, আর এই গলাটাও কিন্তু কাটিনি। এটা করে নিলে কিন্তু আমাদের সামনের পার্টটা কাটতে খুব অসুবিধা হবে, ঠিক আছে? তো তার জন্য কি করেছি, আমার এটা কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এই খোলা দিকটা আমার হাতের দিকে রেখেছি। রেখে প্রথমে কি করব, এখানে আমি 1.5 ইঞ্চি মতন কাপড় ছেড়ে দেবো। এই 1.5 ইঞ্চি কাপড়টা কিন্তু মোটামুটি আপনাদের 40 ছাতি, 40 42 ছাতি পর্যন্ত আপনারা 1.5 ইঞ্চি ছাড়বেন। তারপর থেকে যখন হবে সেটা আপনারা আবার দুসুত করে বাড়াতে থাকবেন। এইটা কিন্তু যেহেতু সরাসরি কাপড়ে কাটিং করা হচ্ছে, তো তার জন্য এই 1.5 ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের ছাড়তেই হবে, না ছাড়লে কিন্তু পরে আমাদের এখানটা সেলাই করতে পারবো না। আর এই 1.5 ইঞ্চি কাপড়টা দিয়েই কিন্তু আমাদের এখানে খাপটা তৈরি হবে, ঠিক আছে? তো এবার কি করব, এইটাকে এরকমভাবে বসিয়ে নেব। বসিয়ে এটার হুবহু প্রথমে আমরা ড্রয়িং করে নেব, তারপরে আমি কাটিংগুলো করে দেখাবো। তো এইটাকে আমি এর ওপর বসিয়ে নিচ্ছি, নিয়ে হুবহু প্রথমে ড্রয়িংটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমি কিন্তু হুবহু যেরকম রয়েছে সেরকম দাগ তুলে নিয়েছি, আর যাতে কাপড়টা সরে না যায় তো তাই জন্য আমি পিন আপ করে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমার পুরোটা ছাপটা তোলা হয়ে গেছে। এইবার কি করতে হবে, এখানে প্রথমে আমরা গলার মাপটা নিয়ে নেব। তো আমরা ব্যাক পার্টে গলার মাপ নিয়েছিলাম 2 ইঞ্চি, তো সামনের পার্টেও গলার মাপ আমরা 2 ইঞ্চিতে নিয়ে নেব। আর এখান থেকে যে হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে এটা আমরা কাটিং করেছিলাম সেটাও আমরা এখানে করে নেব।
তো হয়ে গেল এটা। এবার এখান থেকে আমাদের করতে হবে কি, গলার লম্বাটা নিতে হবে। সামনের গলা রয়েছে এখানে আমার 6 ইঞ্চি, তো 6 ইঞ্চির সঙ্গে আমাদের আরও এক্সট্রা নিতে হবে। কত নিতে হবে না 1 ইঞ্চি 2 সুত। 1 ইঞ্চি 2 সুতটা কিন্তু আপনারা সবাইকার জন্যই নিয়ে নেবেন। এই 1 ইঞ্চি 2 সুত কাপড়টা কি হবে, আমাদের এই ওপরে হাফ ইঞ্চি সেলাই হয়ে যাবে, আর বাকি 0.75 ইঞ্চি আমাদের এখানে যে দুটো পার্ট হবে সেই দুটো পার্ট যখন সেলাই হবে সেখানে ওই বাকি 0.75 ইঞ্চি কাপড়টা লেগে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা করব কি, আমাদের সামনের গলা আছে 6 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি 2 সুত নিয়ে 7 ইঞ্চি 2 সুতে এখানে একটা দাগ দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা 2.5 ইঞ্চিতে দাগটা দেবো, যেহেতু সামনের গলাটা একটু খেলানো মতন হবে, ঠিক আছে। এবার এই দুটো দাগকে এরকমভাবে কোনাকুনি মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এখান থেকেও কিন্তু আমরা একটা গোল করে রাউন্ড শেপ দিয়ে নেবো। তো এখানেও কিন্তু আর একটা কথা বলে দিই যে আপনারা আপনাদের পছন্দ মতো সামনের গলার ডিজাইন করবেন। আমার এখানে গোল করেছি, যেহেতু আমার এখানে কাস্টমার বলেছিল গোল করতে, তাই। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট এখানে আছে আমার 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চির সঙ্গে 2 ইঞ্চি সব সময় অ্যাড করতে হয়। আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজেরই করুন না কেন, সব সময় কিন্তু আপনাদের 2 ইঞ্চি কাপড় অ্যাড করে নিতেই হবে। আপনাদের পয়েন্টের যা মাপ থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি অ্যাড করতে হবে। তো সেই 2 ইঞ্চি কাপড়টা কোথায় কেন অ্যাড করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে আমার 9.5 ইঞ্চি আছে, তার সঙ্গে 2 ইঞ্চি অ্যাড করলে হবে 11.5 ইঞ্চি, ঠিক আছে। দেওয়ার পর এখানে এই দুটোকে আমরা জুড়ে দাগটা বাড়িয়ে দেবো। এবার বলে দিই এখানে 2 ইঞ্চি কাপড়টা আমরা কেন এক্সট্রা নিলাম না, এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় এই যে পুটের এখানে সেলাই হচ্ছে, বাকি 1.5 ইঞ্চির মধ্যে এই যে এখানে যে দুটো পার্ট হবে সেই দুটো পার্ট সেলাই হওয়ার সময় হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি কাপড় যাবে, তাহলে হলো 1.5 ইঞ্চি। আর এইখানে যে পার্টটা হবে সেই পার্টের সঙ্গে যখন নিচের পার্টটা অ্যাড করব, মানে জোড়া হবে, সেখানে হাফ ইঞ্চি কাপড় যাবে। তো সেখানে তার হলো আপনাদের 1.5 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি জুড়ে হচ্ছে 2 ইঞ্চি। তো এখান থেকে এত দূর যে সেলাইয়ের কাপড় সমেত আমাদের টোটাল মাপ 2 ইঞ্চি এক্সট্রা নিতেই হবে। যেহেতু এটা সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে, তো তার জন্য এখানে আমাদের সেলাইয়ের কাপড়টা ধরে নিতে হবে। যদি এটা আমরা পেপারে কাটিং করতাম তাহলে আমরা পরে সেলাইয়ের দাগ বাড়িয়ে নিতাম, মানে সেলাইয়ের কাপড়টা বাড়িয়ে নিতাম, কিন্তু এখানে তো আর সেটার উপায় নেই, সেজন্য আমাদের এখানে একবারে সেলাইয়ের কাপড় নিয়েই আমাদের পয়েন্টের মাপটা নিতে হবে। এবার করব কি, এইখানের এই যে দাগটা, এটার আমাদের একটা মাপ আছে, সেই মাপটা কতটা না আমাদের ছাতি যেটা থাকবে সেটার 10 ভাগের 2 ভাগ নিতে হবে। মানে এইখান থেকে এই যে 1.5 ইঞ্চি কাপড়টা এইটা ছেড়ে তারপর থেকে এখান থেকে যে মাপটা হবে সেটা হবে আমাদের ছাতির 10 ভাগের 2 ভাগ, ঠিক আছে। তো আমার এখানে ছাতি আছে 36 ইঞ্চি, তো 36-এর এক ভাগ হচ্ছে 3 ইঞ্চি 2 সুত, 3 ইঞ্চি 2 সুতের ডবল করলে হবে 7 ইঞ্চি 4 সুত। তো আমরা এখান থেকে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব।
ঠিক আছে। এখান থেকে আমাদের একটা মাপ আছে, এই মাপটা হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি 2 সুত। তো আমরা এখান থেকে 2 ইঞ্চি 2 সুতে একটা দাগ দিলাম, ঠিক আছে। আর এইখান থেকে আমাদের এখানে যে দাগটা হবে সেটা রাখতে হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চিতেই আমি এখানে দাগ দিলাম। দেওয়ার পর এই তিনটে দাগকে গোল করে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল। তো আমার ওপরের এইটা হলো। এবার এই দাগটাকেই নিচে আমাদের বাড়িয়ে দিতে হবে। তো এটা আমি নিচে বাড়াচ্ছি 4 ইঞ্চি, এদিক থেকেও বাড়াবো 4 ইঞ্চি, তো সামনের দিক থেকেও কিন্তু আমাদের 4 ইঞ্চি বাড়াতে হবে। বাড়ানোর পর এই দুটো দাগকে সমান করে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এইবার কি করব, এই যে দাগটা এতদূর পর্যন্ত এসে থেমেছে এই দাগটাকে এর সঙ্গে জুড়ে দেবো, হলো। এবার এখানটা কি করতে হবে, আমাদের খাপটা তৈরি করতে হবে। তার জন্য এই যে দাগটা এখান থেকে এই একদম প্রথম পর্যন্ত, কারণ এখানে আমাদের প্লিট পড়বে, তো এই 1.5 ইঞ্চি কাপড়টা ভেতরে ঢুকে যাবে, তাই জন্য 1.5 ইঞ্চি কাপড় সমেত আমাদের এখানে কাপড়ের মাপটা নিতে হবে। তো এখান থেকে এত দূর পর্যন্ত যা মাপ হবে তার অর্ধেক করে নিতে হবে। তো এখান থেকে এত দূরের মাপ হচ্ছে আমার 9 ইঞ্চি, তো 9 ইঞ্চির অর্ধেক করে এখানে আমরা দাগটা দিয়ে নেব, ঠিক আছে। এইবার করতে হবে কি, এখানে আমাদের খাপটা বার করতে হবে। তো খাপের মাপের জন্য এখানে ওপরে আমি 1 ইঞ্চি 2 সুতে দাগ দিচ্ছি, তো এখানেও আমি 1 ইঞ্চি 2 সুতে দাগ দেবো, ঠিক আছে। তো ওপরের পাটটার জন্য এদিকেও যা মাপ থাকবে এদিকেও তাই মাপ থাকবে, ঠিক আছে। আর এইখান থেকে আমরা হাফ ইঞ্চি মতন বাড়িয়ে দেবো, কেননা এইটা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য লাগবে। তো এখানে যদি আমরা এই কাপড়টা বাড়িয়ে না নিই তাহলে যখন আমাদের হুক এবং হুকের ঘরটা করব তখন কিন্তু আমাদের কাপড় অনেকটা কম পড়ে যাবে, গলাটা তখন ছোট হয়ে যাবে, খুব অসুবিধা হবে। তো সেই কারণে আমাদের এইখানে হাফ ইঞ্চি কাপড়টা বাড়িয়ে নিতে হবে। এবার এইটা বাড়িয়ে নেওয়ার পর এই দাগ তিনটেকে আমরা জুড়ে দেবো। তো এখানে যদি আপনাদের এরকম রাউন্ড শেপের স্কেল থাকে তো খুব ভালো, যদি না থাকে আপনারা হাতের সাহায্যেই এটাকে মিলিয়ে দেবেন। তো আমি এখানে এটাকে মিলিয়ে দিলাম, আর এই দুটো দাগকে সমানভাবে মেলাবেন, ঠিক আছে। তো এখানে আমার ওপরের পাটটা হয়ে গেল, এবার নিচের পাটটা করতে হবে। তো এই নিচের পাটটার জন্য এই সাইডটা আমাদের হাফ ইঞ্চি রাখতে হবে, আর সামনের দিকটা যেদিকে হুক এবং হুকের ঘর হবে সেই দিকটা ওপরে যতটা মাপ রেখেছি ততটা মাপই নিচে রাখতে হবে। তো এখানে আমি ওপরে 1 ইঞ্চি 2 সুত রেখেছি, তো নিচেও আমি 1 ইঞ্চি 2 সুত রাখবো। তো এখানে যদি আমি 1 ইঞ্চি রাখতাম তো নিচেও 1 ইঞ্চি রাখতাম, মানে এটাই হচ্ছে কিন্তু সূত্র। এবার করতে হবে কি, এই দাগটাকেও এরকমভাবেই রাউন্ড করে মিলিয়ে দিতে হবে।
তো এখানে আমার দুটো পার্ট রেডি হয়ে গেল। এইবার করতে হবে কি, এই থার্ড পার্টটাকে রেডি করতে হবে। তার জন্য কি করব, এখানে যা মাপটা আছে সেই মাপটাই নেবো, কিন্তু মাঝখানের এইটুকুনি কাপড় বাদ দিয়ে, ঠিক আছে? কারণ এইটুকুনি কাপড় আমাদের কেটে বাদ চলে যাবে। তো এইটুকুনি কাপড় বাদ দিয়ে আমাদের এইখান থেকে এত দূরের মাপটা একবার নিয়ে নিতে হবে। তো এখান থেকে এত দূরের মাপটা প্রথমে আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে এইটুকুনি ফিতেটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মাপটা নেবেন। তো এখানে হচ্ছে আমার 6.75 ইঞ্চি। এবার এই 6.75 ইঞ্চিটাকে আমরা এইখানটাতে ধরবো, ধরে এত দূর পর্যন্ত মাপটা নেবো। তো এখানে হচ্ছে আমার 10 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? তো এইটুকুনি কাপড় বাদ দিয়ে এইটা আর এইটার যে মাপটা, এটা হচ্ছে 10 ইঞ্চি 2 সুত। এবার এই 10 ইঞ্চি 2 সুতটা আরেকবার ঘুরিয়ে এখানে মাপতে হবে এই দাগ সমেত, এইটার মাপ বার করার জন্য। তো এইটাকে আমি আবার 10 ইঞ্চি 2 সুতে এখানে ঘুরিয়ে মাপটা বার করে নেব। তো এরকমভাবে ফিতেটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে নেবেন। এত দূর পর্যন্ত হচ্ছে আমার 10 ইঞ্চি 2 সুত। এবার বলে দিই, এখান থেকে আমাদের আরও 1 ইঞ্চি কাপড় কমিয়ে নিতে হবে। কেন এই 1 ইঞ্চিটা কমাতে হবে না, এই পার্টটার সঙ্গে এই পার্টটা যখন সেলাই হবে তখন হাফ ইঞ্চি করে কাপড় কিন্তু আমাদের সেলাইয়ের মধ্যে ঢুকে যাবে। তো সেই জন্য এখানে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি কাপড় আমাদের এখানে কম নিতে হবে। নেওয়ার পর এই দাগটাকে সমান করে মিলিয়ে দেবো, হলো। এবার এখান থেকে আমাদের আবার 1 ইঞ্চি কাপড় কমিয়ে নিতে হবে। এরকমভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন আপনাদের খাপের শেপটা খুব সুন্দর হবে। দিয়ে এই দুটো দাগকে কোনাকুনি মিলিয়ে দেবো। তো আমার এখানে একটা, দুটো, তিনটে পার্ট রেডি হয়ে গেল। এবার এখানে আমাদের বেল্টের কাপড়টা বার করতে হবে। তো বেল্টের কাপড়টা বার করার জন্য আমি এখান থেকে 4.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, এদিক থেকেও 4.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো যেহেতু এখানে আমার ছাতি কম, ঝুলটাও কম, তাই জন্য আমি এখানে 4.5 ইঞ্চিতে নিয়েছি। তো আপনাদের ঝুলটা যেখানে বেশি হবে, আমার 13.5 ইঞ্চি ঝুল আছে, তো এই জন্য আমি এখানে 4.5 ইঞ্চি কাপড় নিয়েছি। যে আপনাদের যদি 14.5, 14 এরকম ঝুল থাকে সেক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি কাপড় নিয়ে নেবেন। পরে যদি দেখেন যে আপনাদের সামনের পাট আর পেছন পাটের সেলাইয়ের পর যদি সামনের পাটের কাপড় একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কেটে বাদ দিয়ে দিতে পারবেন। কিন্তু প্রথমেই যদি কাপড় কম নেওয়া হয় পরে কিন্তু সেলাই করার পর তখন সামনের পাটটা ছোট হয়ে যাবে, পেছনের পাটটা বড় হয়ে যাবে, তখন কিন্তু আর কিছু করার সময় থাকবে না, সুযোগও থাকবে না। তো সেই কারণে আমরা প্রথমেই কী করব, কাপড়টা একটু বেশি করে রাখবো। যদি দেখি পরে গিয়ে আমরা যখন সামনের পাটের পেছন পাট যখন জয়েন করব, যদি দেখি সামনের পাটের কাপড় একটু বেশি হয়ে গেছে তখন আমরা সামনের পাটের কাপড় খানিকটা কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তো এবার করতে হবে কি, এখান থেকে আমাদের হাফ ইঞ্চি মতন কাপড় ওপর দিকে তুলে দিতে হবে। এটা আপনারা জানেন প্রতিটা ব্লাউজেই কিন্তু এরকম একটা শেপ দেওয়া থাকে।
তুলে একটু রাউন্ড করে এরকমভাবে একটা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে। আর এই দিকে যে চওড়ার মাপটা, এটাই পেছন পাটের কাপড়টাকে এমনি করে রেখে এই যে দাগ পর্যন্ত, মানে এই কাপড়টা যতদূর পর্যন্ত কাটা হয়েছে সেই দাগ বরাবর এখানে একটা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে এটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেল। আর এইখানটাতে কি করবেন, একটা ছোট করে রাউন্ড শেপ দিয়ে নেবেন। এইটা আমাদের যেমন সোজাসুজি আছে, এই যে আমাদের রাউন্ডটা গেছে, এই রাউন্ড করে এটা একটুখানি ভেতর দিকে নামিয়ে আবার এরকমভাবে কোণ করে তুলে দেবেন। এইখানটা যেন একটুখানি রাউন্ড মতন হয়, ঠিক আছে। এতে করে কি হয়, আমাদের ব্লাউজের সামনের শেপটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আমার পুরো ব্লাউজটাই ড্রয়িং করা হয়ে গেল। তো এটা আমি এবার কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। তো কীরকমভাবে কাটিংটা করেছি সেটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে একটা পার্ট কাটিং হয়েছে, আর এই মাঝখানের কাপড়টা কিন্তু এটা কেটে বাদ চলে যাবে। আর এদিকে হচ্ছে আর একটা কাপড় কাটিং হয়েছে, এটা সেকেন্ড পার্টটা, তারপর এটা হচ্ছে থার্ড পার্টটা, আর এইটা হচ্ছে আমাদের ফোর্থ পার্ট, মানে বেল্টের কাপড়টা। তো এটা আমার পুরোটা কাটিং করা হয়ে গেল। আর হাতা কাটিংয়ের ভিডিও আমি দিচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য হাতা কাটিং আমি আর এখানে দিলাম না। আর এখানে পেছন পাটের গলাটা আর এখানে যে কাপড়টা, এটাও আমি কাটিং করে নিয়েছি। আর সামনের পাটেও এখানে দুশুত কাপড় যেটা বাদ রেখেছিলাম সেটাও আমি কাপড় কাটিং করে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।